স্থানীয়দের। Bangla Vision news desk.
দেশের বিভিন্ন জায়গার আরও কিছু খবর নিয়ে এবার একটি ডেস্ক রিপোর্ট।
দুপুরে নেত্রকোনার দুর্গাপুরে বঙ্গবন্ধু জন্মশতবর্ষ এবং বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ৩ দিনের গারো ব্যাপটিস্ট কনভেনশন বাংলাদেশের ১৩০তম সম্মেলনী শুরু হয়েছে। উদ্বোধন করেন সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফ আলী খান খসরু। দিনাজপুরে যাত্রা শুরু করল স্বাধীন ওয়াইফাই নেটওয়ার্ক। নবাবগঞ্জ উপজেলার কুশদহ ইউনিয়নে এই নেটওয়ার্কের উদ্বোধন করেন সংসদ সদস্য শিবলি সাদিক। গুজব প্রতিরোধ ও উন্নয়ন সংবাদ প্রচারে গণমাধ্যমের ভূমিকা নিয়ে মতবিনিময় সভা হয়েছে খুলনায়। এতে প্রধান অতিথি ছিলেন তথ্য অধিদপ্তরের প্রধান তথ্য কর্মকর্তা সুরত কুমার সরকার। সাংবাদিকদের উপর হামলা, মামলা, নির্যাতনের প্রতিবাদ ও ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবিতে জেলা শহীদ মিনার চত্বরে প্রতিবাদ সমাবেশ করেছেন ফেনীর সাংবাদিকরা। সকালে ময়মনসিংহে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত চতুর্থ প্রজন্মের উন্নত জাতের রুই মাছের পোনা বিতরণ করা হয়েছে। প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ সচিব রওনক মাহমুদ। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় নবগঠিত উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির পরিচিতি ও মতবিনিময় সভা হয়েছে। প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মুসলিম উদ্দিন। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের ২৬ কিলোমিটার কাঁচা রাস্তা পাকাকরণের দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগী জনসাধারণ। কুড়িগ্রামে নানা আয়োজনে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অকুতোভয় সৈনিক শহীদ রাউফুন বসুনিয়ার শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। বসুনিয়ার নিজ গ্রামে এক শোক র্যালি শেষে তাঁর সমাধিতে পুষ্পমাল্য অর্পণ করে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। পরে ছিনাই শহীদ মিনার চত্বরে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সাতক্ষীরা সদর হাসপাতালের সামনে ৩ দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছেন নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী ও নার্সরা। বিশ্ব বেতার দিবস উপলক্ষে রাঙ্গামাটি বেতার কেন্দ্রের উদ্যোগে র্যালি ও আলোচনা সভা হয়েছে। পরে স্টুডিওতে আঞ্চলিক প্রকৌশলী আবু সায়েদের সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা সভা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকী উপলক্ষে পটুয়াখালীর কুয়াকাটায় স্বেচ্ছাসেবা সপ্তাহ ক্যাম্পিং অনুষ্ঠিত হয়েছে। কুয়াকাটা বঙ্গবন্ধু মাধ্যমিক বিদ্যালয় মাঠে এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল নাহিদুল ইসলাম খান।
মুজিব শতবর্ষ উপলক্ষে ম্যারাথন হয়েছে নাটোরে। সকালে শহরের স্বাধীনতা চত্বরে এর উদ্বোধন করেন জেলা প্রশাসক Mohammad Shahriaz. Bangla Vision news desk.
সংবাদ শেষ করব বিআরবি কেবল শিরোনামগুলো আরেকবার জানিয়ে। জিয়াউর রহমানের খেতাব বাতিলের প্রতিবাদে প্রেস ক্লাবের সামনে বিএনপির বিক্ষোভে পুলিশের লাঠিচার্জ, ১২০ নেতাকর্মী আহতের অভিযোগ, গ্রেপ্তার অনেকে। মুক্তিযুদ্ধের মীমাংসিত বিষয় প্রশ্নবিদ্ধ করার অধিকার কারণেই মন্তব্য কাদেরের, জিয়ার খেতাব বাতিলের সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি বললেন তথ্যমন্ত্রী। চতুর্থ ধাপে দেশের ৫৫টি পৌরসভায় নির্বাচন কাল, সব প্রস্তুতি সম্পন্ন, সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয়েছে নির্বাচনী সরঞ্জাম। এ ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা ৭:৩০টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন www.banglavision.tv ও facebook.com/banglavision এবং সাবস্ক্রাইব করুন youtube.com/banglavisionnews। সঙ্গে থাকায় ধন্যবাদ।